আজকে হাঁসের মাংসটা রান্না করব আমি একদম বাটা মশলা দিয়ে। হাঁসের মাংস কার কার পছন্দ কমেন্টে জানাবেন। এই হাঁসটা কিন্তু অনেক বড় ছিল, তিন কেজি ওজনের হাঁস ছিল, যার কারণে একটু কাটতেও কষ্ট হয়ে যাচ্ছে। যাই হোক, হাঁসটা তো খুব ভালো করে ক্লিন করে নিতে হয়। হাঁসের চামড়ার মধ্যে কিন্তু অনেক বেশি ময়লা থাকে, যে ময়লাগুলো সেগুলো কিন্তু খুব ভালো করে ক্লিন করতে হয়। আর হাঁসের চামড়ার মধ্যে কিন্তু টেস্ট, পুরা স্বাদটা চামড়ার মধ্যেই থেকে যায়। যাই হোক, আমি ভালো করে হাঁসটা প্রথমে ধুয়ে নিয়েছি, কেটে পরিষ্কার করে। এরপরে চলে এসেছি সরাসরি রান্নাতে। যেহেতু আজকে বাটা মশলা দিয়ে রান্না করব, আমি সব বাটা মশলা এক এক করে রেডি করে নিব। এই যে হাঁসের মাংস কিন্তু আপনার চিতই পিঠা দিয়ে খেতে খুবই ভালো লাগে। কার কার পছন্দ চিতই পিঠার সাথে হাঁসের মাংস? একটা ব্লেন্ডারে জাগে আমি পেঁয়াজ, রসুন, আদা, তারপর হচ্ছে এখানে নিয়ে নিব আমি কয়েকটা শুকনা মরিচ কেটে নিয়ে নিয়েছি। এখন একটু গরম পানি দিয়ে আমি এগুলা ব্লেন্ড করে নিব। গরম পানি দেওয়ার কারণ হচ্ছে শুকনা মরিচটা যাতে ভালো করে ব্লেন্ড হয়ে যায়। আমি বেশ কিছু সময় নিয়ে এগুলো ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এরপরে হচ্ছে আমি বাটা মশলা যেটা সেটা রেডি করে নিব, যেগুলো গুঁড়া মশলা আর কি। আমি আসলে গুঁড়া মশলাটা এইভাবেই রেডি করব। এখানে জিরা গুঁড়া নিয়েছি, তারপরে নিয়েছি ধনে গুঁড়া, এরপরে দিয়ে দিচ্ছি এখানে একটু হলুদের গুঁড়া, লবণ, গরম মশলা দিয়েছি, হলুদের গুঁড়া দিলাম, তারপর হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে দিব। পরিমাণ মতো করে সবগুলো দিয়ে দিলাম। এখানে আমি একটু পানি দিয়ে এগুলো মিক্স করে রাখবো, এটাই কিন্তু বাটা মশলার ফ্লেভারটা নিয়ে আসবে। হালকা একটু গরম পানি দিয়ে ভালো করে মিক্স করে এক সাইড করে রেখে দিব। কিছুক্ষণ মিক্স করা থাকলে এটা কিন্তু ভালো করে মেরিনেট হবে আর কি। সব মশলা একসাথে এক সাইড করে রেখে দিলাম। এখন চলে যাব হচ্ছে রান্নাতে। একটা প্যান বসিয়ে দিয়েছি চুলায়, সয়াবিন তেল পরিমাণ মতো দিয়ে প্রথমে আমি লং এলাচি এরকম দারচিনি কয়েক টুকরো করে দিয়েছি। তারপর হচ্ছে এই যে ব্লেন্ড করে নেওয়া মশলাটা দিয়ে দিয়েছি। আগে মশলাটা একটু নেড়ে চেড়ে ভালো করে প্রথমে একটু কষিয়ে নিব, আর ঢাকনা দিয়ে ভালো করে কষাতে হবে।
মশলাটা ভালোভাবে কষাতে হবে। মশলা যত ভালোভাবে কষানো হবে রান্নার টেস্ট তত বেশি ভালো হবে। আমি ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ এটা কষিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি যে এখন যে মরিচ মশলা আমি মিক্স করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। বাটিটা ধুয়ে একটু পানি দিব, তারপর হচ্ছে নেড়ে টেড়ে আমি মশলাটাকেও খুব ভালো করে কষিয়ে নিব ঢাকনা দিয়ে। অফ ক্যামেরায় নেড়ে ছেড়ে বেশ কিছু সময় আমি এটা কষিয়ে নিয়েছি। এখন আমি যে হাঁসের মাংস কেটে ধুয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম এখানে। এখন এগুলো ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। এখানে আমি কোনো পানি দিব না এখন, এটা নেড়ে চেড়ে শুধু কষিয়ে নিব ভালো করে। ঢাকনাটা দিয়ে কষাবো। এখান থেকে কষাতে কষাতে আসলে অনেক পানি বের হয়ে আসবে। অফ ক্যামেরায় কষাতে হবে, কারণ হাঁসের মাংস কিন্তু অনেক বেশি শক্ত হয় আর এটা অনেক বড় হাঁস। আর আপনারা চাইলে প্রেশার কুকারেও দিতে পারেন। প্রেশার কুকারে তো দশ মিনিটের মধ্যেই মাংস হয়ে যাবে। দেখেন অনেকটা পানি বের হয়ে এসেছে, আবার পানিগুলো কিন্তু সেদ্ধ হওয়ার পর পানিগুলো শুকিয়ে গিয়েছে। আমি অফ ক্যামেরায় অনেকক্ষণ সেদ্ধ করে নিয়েছি, একদম বেশ কিছু সময়। অনেকগুলো পানি বের হয়েছিল, এখন পানিগুলো শুকিয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিব একদম সেদ্ধ পানি। আর সব সময় রান্নাতে সেদ্ধ পানি ব্যবহার করবেন, তাহলে কিন্তু রান্নার টেস্টটা ভালো থাকবে। যখন রান্নাটা কষানোর পরে আমরা আসলে ঠান্ডা পানি দিয়ে দিই, তখন দেখা যায় যে আর যে রান্নাটা সেদ্ধ হয়ে একটা এতক্ষণ সময় ধরে প্রসেস হয়ে এসেছে, সফট হয়ে এসেছে, ঠান্ডা পানি দেওয়ার সাথে সাথে সেটা কিন্তু শক্ত হয়ে যায় আর রান্নার টেস্টটাও কিন্তু কমে যায়। এই যে রান্না হয়ে গিয়েছে। রান্না হওয়ার পর আমি হচ্ছে মাটির পাত্রে সার্ভ করে নিয়েছি মাংসটা।